পরে ও তখন গিয়ে ওই শুক্রাচার্য রেখে বিয়ে
কতটুকু পেয়েছেন আপনি?
আমি
করলো,
আপনি কি হ্যাপি?
বুঝেছেন না? শুক্রাচার্য রেখে বিয়ে করলো।
প্রেমানন্দে বাহু তুলে হরিবল হরিবল, প্রেমানন্দের উদয় হবে হরিবল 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 হরিবল।
এই বিয়ে করতে তখন ওই তো ওখানে তো তখন ওই রকম তখন কালো বোরখা, ওই জন্য মুসলমান মেয়েরা না ওই জন্য নাকের এই
তো আমরা এখন একটা ক্যাম্পে এসেছি, গীতা প্রচার ক্যাম্প। তো এই হচ্ছে গীতা প্রচার ক্যাম্প।
এই বানটা এই বিরাট অর্থ এই বানে। এই জন্য আমরা এগুলো তো বুঝি না। গীতায় এটা মানে, গীতা মানে যা গান করা হয়েছে গীতা। আমি ওখানে বললাম কবে গীতা বলা হয়েছিল, গীতার যুদ্ধ কি মাসে হয়েছিল, কুরুক্ষেত্রের যুদ্ধ কি মাসে আরম্ভ হয়েছিল? হ্যাঁ না, কার্তিক মাসে বলিনি। কোন তিথিতে আরম্ভ হয়েছিল, কি বারে আরম্ভ হয়েছিল, আমি ওখানে বলেছি কিন্তু কবে গীতা আরম্ভ। গীতাটা অঘ্রাণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী এবং দ্বাদশীতে কৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রের মাঠে জ্যোতিষ্বরপুরা নামক স্থানে উপদেশ দিয়েছিলেন। আর তার দুদিন পরে 3 দিনের দিন যুদ্ধটা আরম্ভ হয়েছিল।
দিদির একটু রেকর্ডিংটা নিয়ে
এটা তারপরেই পৌষ মাস পড়ে যায়। উত্তরায়ণ আছে, দক্ষিণায়ন আছে না?
প্যাক আপ করে নাও, প্যাক আপ করে দিদির একটু তুলে নাও।
হ্যাঁ, সেই জন্য এইরকম ভাবে
আমাকে দাও, আমাকে দাও। দিদি, আমাদের গীতা প্রচার এটা আপনি মোটামুটি কতদিন ধরে চালাচ্ছেন?
গীতা প্রচার আমাদের শুরু হয়েছিল
80 বছর, হ্যাঁ,
2014 সালে হয়েছিল।
1000 বছর বাঁচত দ্বাপর যুগের মানুষ,
দেখতে দেখতে মোটামুটি 11 বছর হয়ে গেল।
হ্যাঁ, 11 বছর হয়ে গেছে।
1000 বছর আয়ু ছিল দ্বাপর যুগের।
খুব সুন্দর, আপনাদের পরিষেবাটাও খুব সুন্দর।
এটা ক্রমে ক্রমে সেটা হয়ে গেছে।
তো দিদি, এটা কি টোটাল আপনি টোটালি একাই কন্ট্রোল করেন?
যুদ্ধ শেষ হয়ে গেল,
না, আমাদের গভর্নিং বডি আছে।
তারপরে কৃষ্ণ রাজ্য অভিষেক করে গেলেন, যুধিষ্ঠিরকে
আমি হচ্ছে সেক্রেটারি এখানকার,
আচ্ছা আচ্ছা।
হস্তিনাপুরে রাজা করালেন।
আর আমার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছে,
হুম
তার ট্রেজারার আছে।
হস্তিনাপুরে রাজা করার পরে
যেমন একটা অর্গানাইজেশন রান করে আর কি, ঠিক সেইভাবে।
বেশি দিন রাজত্ব করেননি
আমার প্রেসিডেন্ট আছেন শ্যামল বরণ
হুম।
যুধিষ্ঠির মহারাজ।
মুখার্জি, রেড ক্রসের সেক্রেটারি, সাউথ 24 পরগনা।
আচ্ছা
বড় জোর
তো আমরা এইভাবে করি। আরও অনেক গভর্নিং বডির মেম্বার আছে, বিভিন্ন ধরনের মেম্বার আছে।
আপনার 30 বছর রাজত্ব করতে পারে, 40 বছর রাজত্ব করতে পারে।
এই গীতার ভাবনাটা কি করে আসলো, আমরা ছোটবেলা থেকে গীতা পাঠ করেছি
আচ্ছা।
যদি 40 বছর রাজত্ব করে তাহলে 120 বছর অর্জুনের, তাই না?
রেগুলার ওয়েতে। আমার বাড়িতে অভ্যাস ছিল গীতা পাঠ করা।
তারপরে গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, গীতা কিন্তু একটা জীবন শিক্ষা, একটা জীবনকে সুপথ কুপথ দুটোই পরিচালনা করে, দুটোর দিকে যে যেভাবে নেয় সবাইকে, যেমন পাণ্ডব আছে কৌরব আছে,
120 বছর। তাহলে অর্জুন আর কৃষ্ণ 120 বছর হবে, অর্জুনের বয়স আর এর সমান। তাহলে 40 বছর রাজত্ব করার পরে, 40 বছর রাজত্ব করেননি কিন্তু ধৃতরাষ্ট্র।
আচ্ছা,
গীতার সমস্ত কিছু
পরীক্ষিত মহারাজ করেছিল 23 বৎসর 11 মাস 23 দিন।
এমনভাবে দেওয়া আছে। এবং এটি বলছে যে মাম এবং শরণাং ব্রজ অহং ত্বাম সর্বপাপেভ্যো রক্ষয়িষ্যামি মা শুচ।
মহাভারতে সব লেখা আছে, এ গল্পের কথা নয়, পড়ে না তো সেই জন্যে কে কতদিন কবে কি হলো। এই যে কুরুক্ষেত্রে কোন দিন ভীষ্ম পড়লো, কখন পড়লো, কত সৈন্য খতম করলো, এ সব কিন্তু লেখা আছে।
বলছে যে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে তুমি আমাতে হাত তোলো, হ্যাঁ না, মাম এবং শরণাং ব্রজ, তুমি আমাতে হাত তোলো, আমার কথা স্মরণ করো, আমাকে মনে করো, আমাকে প্রণাম করো, আমি তোমাকে সমস্ত অশুভ থেকে রক্ষা করব, তুমি কোনো চিন্তা করবে না, আমি তোমাকেই রক্ষা করব।
কোন দলে কত সৈন্য এগুলো ছিল সব লেখা আছে। কেউ পড়তে চায় না, না পড়ে তো মনে থাকে না এই সমস্ত।
কিন্তু আমাদের সারেন্ডার করতে হবে।
আমি ওই জন্য বললাম যা আছে ভারতে তা আছে মহাভারতে, যা নেই মহাভারতে তা নেই ভারতে।
এই যে একটা কথা, আমার এই কথাটা ভীষণ ভালো লাগে। আমার গুরুদেব শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের যিনি পূর্বতন আচার্য দেব ছিলেন, নিত্যলীলাপ্রবিষ্ট পরম পূজ্য বহাদ ভক্তিবল্লভ তীর্থ গোস্বামী মহারাজ, উনি বলতেন,
ভারতবর্ষে এই যে ইয়েটা ছিল আরব দেশ, এই যে যেখানে শিব আছে ওদের মক্কা, মক্কা ভারতবর্ষে ছিল, পাকিস্তান ভারতবর্ষে ছিল, আফগানিস্তান ভারতবর্ষে ছিল, ইরান ভারতবর্ষে ছিল,
you should have firm faith, not 1% doubt.
তারপরে Malaysia, চীন হল, এসব ভারতবর্ষে ছিল।
If you have 1% doubt to surrender, then result is 0, 0, and 0.
ক্রমে ক্রমে ভাগ হয়ে গেছে। ওই
And I do believe it from the core of my heart.
Surpanakha লক্ষ্মণকে বিয়ে করতে গিয়েছিল তো, লক্ষ্মণ দেখতে খুব সুন্দর ছিলেন,
Always. So just surrender. There is nothing. এত আনন্দ কিছুতে নেই।
ওই বিয়ে করতে গেল,
সেই আনন্দটা পেতে হলে আমাদের সেই পথে এগোতে হবে।
তখন বলেছিল যে প্রথমে রামের কাছে গেল,
এই পথটা কি?
দেখলো যে সুবিধা হবে তো, রাবণের বোন, রাবণকে বধ করার পরে তখন দেখলো যে উপায় কিছু নেই, এতদিন বিরোধ হয়ে গেছে, এখন যদি ওকে এ করি তাহলে ও আমাকে ভোগ করবে, বোধহয় আমিও পরে পরে দখল করে ফেলতে পারবো, আয়ত্ত করতে পারবো।
গীতাকে অনেকে অনেকভাবে কাজে লাগায়, কেউ জ্ঞান মার্গে, বিভিন্ন কর্মযোগে, ভক্তি যোগে, জ্ঞান কর্ম ভক্তি যোগ মিলিয়ে কারো কেউ কেউ করে। তখন গীতা পাঠ করতে করতে আমি প্রত্যেককেই বলতাম যে গীতা পাঠ করো, গীতা পাঠ করলে দেখবে তোমার গীতা কিন্তু ধর্মগ্রন্থ নয়।
রাম বলে আমার তো একটা বউ আছে, আমার তো একটা বউ আছে, সে বউটা যাবে কোথায়?
সবাই অনেকে ভাবে বয়স হয়েছে নাকি গীতা পাঠ করবো না, গীতা জীবন পথে চলতে হলে আমি এই ব্যাপারে এক্সপেরিয়েন্সড, সেই জন্য আমি সবাইকে জোর দিয়ে বলতে পারি গীতা কিন্তু হিন্দু_ধর্ম নয়, গীতা সনাতন ধর্ম।
তোমাকে দিয়ে যে আমি থাকবো, ও বউটার আশাটা পূরণ করবে কে? তখন ও তো তা নাহলে অন্য জায়গায় অন্য আর একটা পুরুষের ধরে থাকবে। এইরকম কথার এ যাবার পরে তার চেয়ে বরঞ্চ তুমি লক্ষ্মণকে ধরো, ওর অনেকে আছে, ও সুন্দরও আছে, সবকিছু আছে।
গীতা ভগবান স্বয়ং, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, তিনি জীবন। কিন্তু ভগবান বলতে কি হয়, যে ভগবান নিজে বলেছেন, আমরা যাকে ঈশ্বর বলি, কেউ আল্লাহ বলি, কেউ
হ্যাঁ, ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে যেতে তখন বলে কি তোকে আমি এই বিয়ে করবো, ওই নাকটা কেটে দিল। নাকটা কেটে দেওয়ার পরে ও তো মা খারাপ, ও তো প্রথমে গিয়েছিল আমায় বিয়ে কর, আমায় বিয়ে কর, আমায় বিয়ে কর,
গড বলি, না, জিসাস, মেরি মা, সবাই এক এক রকম, কিন্তু তত্ত্বগতভাবে এক,
হবেটা কি,
তো
ওয়ান, সবই
নাকটা কেটে দিয়েছে তো।
আমি আমি বলতে চাইছি যে এই যে আপনার যে 11 বছর যে ক্যাম্পিং করছেন, তো সফলতা আপনার কাছে কতটুকু কতটুকু পেয়েছেন আপনি?
এখন লজ্জায় কি করবে, তখন এই যে মুসলমানরা বোরখা পরে না, ওই জন্য ওরা দেখবেন এরকম করে বোরখা পরে। ও তখন গিয়ে ওই শুক্রাচার্য দেখে বিয়ে করলো,
আমি
আপনি কি হ্যাপি?
বুঝছেন না?
আনন্দে বাহু তুলে হরিবল হরিবল, প্রেমানন্দের উদয় হবে হরিবল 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 হরিবল।
রেখে বিয়ে করলো। এই বিয়ে করতে তখন ওই তো ওইখানে তো তখন ওই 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 রকম তখন কালো বোরকা, ওই জন্য মুসলমান মেয়েরা না ওই জন্য নাকের এই এত পর্যন্ত এ করে থাকে,
আমার গৌর গুরুদেব বল হরিবল হরিবল, গৌর গোবিন্দ বল হরিবল হরিবল, আমার গৌর ভক্তবৃন্দ বল হরিবল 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 হরিবল।
বুঝছেন না, ওই এ দেয়া থাকে। এই পুরো রহস্যটা হলো এইটাই, বুঝছেন? আর ওই মক্কায় ওই শিব কিন্তু ওইটা ওটা আমাদের ইন্ডিয়ায় ছিল।
এত আনন্দ কিছুতেই নেই। সেই জন্য আমি প্রত্যেককে বলি যে সময় না পেলে একটা করে শ্লোক অন্তত পাঠ করো।
হ্যাঁ, মুসলমানদের এরকম
একদম একদম।
আমাদের সবাই পাঠ করি, করলে
জানেন না সবকিছু তো।
দিদি দিদি আর কি কি পরিষেবা আপনি এখান থেকে দেন দিদি?
ও পরিষেবা। আমরা এখানে আমাদের
আপনি
ওনাদের
অ্যাকচুয়ালি
মোবাইলেও দেখবেন,
ছাওয়াটা
আমরা গীতা পাঠ করি। গীতার এটা আছে, যেমন আজ দেখলেন যে এটা পারমার্থিক তত্ত্বে আমরা বিশ্বাস করি, পারমার্থিক জগৎকে আমরা বিশ্বাস করি,
মোবাইলে দেখে মক্কা শিবের মহিমা দেখবেন। ওটা শিবের মহিমা। ওরা হজ করতে মানে কি ওখানে এ করে, মানে হিন্দুদের যেতে দেয় না। হ্যাঁ,
একদম একদম
আছে। ইয়েস, হিন্দুইজম, যে কোনো ইজমকে আমি শ্রদ্ধা করি।
এই সমস্ত।
শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন কি?
তো সেই জন্য আছে একটা জিনিস জানো, শিব হলো আশুতোষ, অল্পে সন্তুষ্ট হন।
বলেছেন কৃষ্ণ অধিষ্ঠান সর্বজীবে জানি সদা, কারবি সম্মান সবে আদরে সর্বদা। এটা কোনো ইজম না। কৃষ্ণ অধিষ্ঠান সর্বজীবে জানি সদা, করবি সম্মান সবে আদরে সর্বদা।
শিবের পরে এক মাস ছেলে, একটা ছেলে, এক মাস ছেলে থাকছে, এক মাস মেয়ে থাকছে।
প্রত্যেককে আদরের সাথে, প্রত্যেক মানুষের মধ্যে আছে, প্রত্যেক জীবের মধ্যে তিনি আছেন,
এই বিবস্বান সূর্য, বৈবস্বত মনু ছেলে যখন হয়নি তখন ওই বশিষ্ঠ মুনিকে দিয়ে যজ্ঞ করাচ্ছে।
প্রত্যেক জীবের মধ্যে। আমি you have to feel it, realise.
Vashishtha Muni যজ্ঞ করছেন, বললেন আমি যজ্ঞ করব, মাল চাই, জগৎ টাকার জগৎ টাকা ছাড়ুক কিছু বলে দেবো,
আর রিয়ালাইজেশনটা আছে কোত্থেকে? দিব্যকে দর্শন করতে গেলে আমার গুরুদেব বলছেন, দিব্যকে দর্শন করতে গেলে ট্রান্সেন্ডেন্টাল আইজ চাই, দিব্য দৃষ্টি চাই।
যা লাগে তাই দেব। তখন যজ্ঞ করালেন। যজ্ঞ করাতে করতে তখন বৈবস্বত মনুশ্রী তখন বলে, দেখো গর্ভটা ধারণ করব আমি, কর্তা বলছে ছেলে হোক, আমি বলছি মেয়ে হোক, তোমাদেরকে আমি নিজের হাতটা দিয়ে দেবো।
সঞ্জয়কে দিব্য দৃষ্টি দিয়েছিলেন, সেই জন্য সঞ্জয় কিন্তু কুরুক্ষেত্রে চোখ বুজে বলে দিতে পারতো আজ এই ঘটনা হচ্ছে। সেটা কিন্তু অপার্থিব ট্রান্সেন্ডেন্টাল। এটাই হচ্ছে সত্য কথা। গীতার কথা হচ্ছে এইটাই, যে সব কিছু হচ্ছে অপার্থিব আনন্দ,
এটা বলবে না কর্তাকে, আমার মেয়ে দরকার।
বল ভাই।
এখন বামুনেরা সেই লোভেতে আহুতি দিয়েছে যাতে মেয়ে হয়।
আনকন্ডিশনাল সারেন্ডার। মানে আমার ছেলে মেয়ের এই হোক, ওই আমার ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ে সে যেন ফার্স্ট ক্লাস হয়, তারপরে এটা পেয়ে যায়, আমার মেয়ে ডাক্তারি পড়ে সে যেন বিদেশ যেতে পারে, ভালো।
এখন মেয়ে ছেলের বদলে মেয়ে হয়ে গেছে। তখন বৈবস্বত মনু বলছে যে মুনিবর আপনি কিরকম যজ্ঞ করলেন, আমি তো মেয়ে চাইনি, আমি তো ছেলে চেয়েছিলাম আমার বংশকে উদ্ধার করার জন্য, মেয়ে কেন হলো?
গীতা কিন্তু তা নয়। গীতা হচ্ছে সর্বধর্ম সমন্বয়। আমরা সবাই রাজা, আমাদের এই রাজা তাদের।
মানে এক কথায় বলতে চাইছেন যে মানুষের ম্যানুয়াল হচ্ছে গীতা।
তখন বলে দেখ, মেয়েটার নাম রাখলেন ইলা,
ইয়েস,
ম্যানুয়াল গীতা একদম।
ইলা ইলা,
ম্যানুয়াল গীতা মানুষের জীবন।
বুঝছেন না?
একদম একদম।
হ্যাঁ,
অঞ্জনা বলো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই যখন লুকিয়ে পড়লেন, ওরা তখন দেখে শিবের কাছে আর গেলেন না, ওই রকম অবস্থা তখন ওইখান থেকে শিবকে প্রণাম করে পার্বতীকে প্রণাম করে চলে গেলেন।
আমাদের শ্রী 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 শ্রীকৃষ্ণ চৈতন্য গীতা প্রচার সমিতি যখন থেকে শুরু হয় তখন থেকেই আমি এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং এর সেই সেই ছোট থেকে এখন বলতে গেলেই গীতা প্রচার সমিতি 11 বছরের কিশোর বা কিশোরী।
চলে যাওয়ার পরে পার্বতী খানিক পরে বেরিয়ে শিবকে বলছেন যে আমি আর তোমার সঙ্গে এরকম এই বনেতে থাকবো না।
14 সাল থেকে হচ্ছে না,
17।
বলে কেন?
আমার মতো 14 বছর।
না ওখানে তোমাকে দর্শন করতে
হ্যাঁ।
ঠিক আছে।
আসছিল করতে আসছিল, আর আমি তাদের থেকে ছিলাম, সেই জন্য আমি তোমাকে ছেড়ে এই বনের আড়ালেতে, গাছের আড়ালে আমি অবসর এখানে ছিলাম, দাঁড়িয়েছিলাম।
মানে এটা বলতে গেলে কিশোর ব্লক কিশোরী বলা যেতে পারে। এই যে ছোট ছোট করে বিভিন্ন বাধা বিপত্তি পেরিয়ে আস্তে আস্তে আমাদের পরিষেবা দিতে শুরু করা, সেটা একমাত্র ভগবানের কৃপা ছাড়া, গুরুদেবের কৃপা ছাড়া সম্ভব নয়।
ওরা চলে গেল, সেই জন্য আমি তোমার কাছে একা।
আর এই যে গীতা প্রচার সমিতি, শ্রীকৃষ্ণ গীতা প্রচার সমিতির নামটাই যেন আমাদের গুরুদেবই যেন এই নামটা দিয়েছেন।
তখন বলে ঠিক আছে, আমি অভিশাপ দিচ্ছি, এই বনে যারা আসবে তারা
দিদি
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গুরুদেবই বলে
প্রত্যেকেই নারী দেহ লাভ করবে, কেউ পুরুষ থাকবে।
হ্যাঁ, আমাদের গুরুদেবই যেন এই নামটা দিয়ে আমাদেরকে সেবা করার জন্য এই সংস্থাকে তৈরি করেছেন।
সেই থেকে ওই বনে যখন ঢুকলো তখন সবাই মেয়ে ছেলে হয়ে গেল। এখন এইভাবে মেয়ে ছেলে হয়ে যাওয়ার পরে সুদ্যুম্ন, ইলা থেকে সুদ্যুম্ন, সুদ্যুম্ন থেকে আবার মেয়ে হলো, যুবতী হয়ে গেছে।
আমাদের ভাবনা এটাই যে অনেকে তো অনেকভাবে সেবা করে, কেউ হসপিটাল তৈরি করে, কেউ বিভিন্ন মানুষ
এখন একটা পুরুষ চাই,
একটা মেয়ে
বিভিন্নভাবে ভক্তিযোগ, জ্ঞানযোগ, কর্মযোগের মাধ্যমে সেবা করে, কিন্তু গুরুদেব যেন আমাদের এই জ্ঞান, কর্ম, ভক্তিকে একসঙ্গে মিশ্রিত করে এই যে সেবা ধর্মের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, সেটা মনে হয় যে একমাত্র এই
কি করবে? একটা যুবক চাই, তা নাহলে তো থাকতে পারছে না। তখন বন থেকে বেরিয়ে এলো, দেশে যেতে পারছে না। বন থেকে বেরিয়ে এসে চন্দ্রের ছেলে বুধকে দেখতে পেল। বুধ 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 বাজছে।
সুপ্রিম পাওয়ার।
সুপ্রিম পাওয়ার ছাড়া হতে পারে না।
একদম ঠিক ঠিক।
অমনি সোম মঙ্গল বুধ কি বাঘ ভাল্লুক খেয়ে নিল, এ কোথায় গেল?
আমি একটা কথা বলতে চাই এর মধ্যখানে, যে আপনি যে এত বড় একটা যজ্ঞ চালাচ্ছেন, আপনার যে প্রচেষ্টা হচ্ছে সবাইকে গীতার সম্বন্ধে জ্ঞান দেওয়া, তো এত বড় প্রচেষ্টা মানে চালানোর জন্য আপনার তো আর্থিক অবস্থা দরকার আছে, তো
আমার তো কথা নয়। বশিষ্ঠ মুনিকে ডাকো, কি হয়েছে দেখি, ধ্যান করুন।
দিদি
বশিষ্ঠ মুনি ধ্যান করে জানলেন সে মেয়ে ছেলে হয়ে গেছে,
ফাইন্যান্সটা আপনার কি করে আসে?
দেখুন, এখানে আমরা যে সেবা কাজটা করি, এটা ম্যাক্সিমাম
আর এই বিয়ে করেছে, বুধকে বিয়ে করেছে, বুধকে বিয়ে করে সংসার করছে। এখন বৈবস্বত মনু বলছে তাহলে ছেলে কোথায় গেল?
এই প্ল্যাটফর্মটাই আমাদের নিজেদের খরচ, প্লাস যারা এখানে সেবা দিতে চায় তারা সেবা দিতে পারে।
বলছে ছেলে আমি কি জানি, আপনার ছেলে আপনি
আচ্ছা আচ্ছা, দা
অবশ্যই।
আমি এখানে একটা কথা,
প্রসেসটা একটুখানি বলবেন একটুখানি।
হ্যাঁ হ্যাঁ, দিদি কি বলছে,
হুম হুম,
আমি একটা এখানে কথা বলছি।
আমার কর্তব্য যা আমি করে দিই।
অ্যাকচুয়ালি ফান্ডিং আমাদের সব নিজেদের,
বলে আচ্ছা আপনি বলুন, সেটা আপনি বলুন, আমি
আচ্ছা
সারা বছর ধরে আমরা নিজেদের টাকার থেকে সব মাসে মাসে এই এত
ওটা আপনাকে কোনো দোষ দিচ্ছি না। তখন বলে দেখো, ধ্যান করে
জমাতে থাকে।
আচ্ছা
বশিষ্ঠ জানতে
লাগবে, অত
আচ্ছা আচ্ছা,
পারলেন যে ও মেয়ে হয়ে গিয়ে বুধকে বিয়ে করেছে।
একটা ফান্ড থাকে, সেই ফান্ড করে আমরা দিই। তারপর কারোর যদি ইচ্ছে হলো যে আজকে ভান্ডারা দেবো, ভান্ডার দেবো, এই
বুধকে বিয়ে করে তিনটে ছেলে হলো, বুধের মানে ওই মেয়েটা তিনটে ছেলে হলো।
হুম হুম,
অনেকে সেটা দেয়, সেটা আমরা করি।
একজনের নাম হলো গয় মানে গয়া, আর একজনের নাম উত্তর
আমরা যেটা করি সেটাই আমরা খরচ করে দিই।
আচ্ছা, বলছি
মানে
এটা আমাদের
কি,
মানে
আনন্দ।
মানে
ধরুন কেউ যদি ধরুন ফান্ড ধরুন আপনাদের দিতে চায়, তো তার জন্য কি উপায়?
আর একজনের নাম বিমল। এই তিন রাজ্যে তিন ছেলেকে দিয়ে
কেউ যদি কোনো ফান্ড দিতে যায়, প্রথমে তাকে
হ্যাঁ,
ও তারপরে কি করলো,
কিন্তু আমি দান করলাম সেই ভাবলে হবে না। তাহলে
আচ্ছা,
বশিষ্ঠকে বলল যে আপনি ওকে ছেলে করে দিন।
আমার ভাবনা, আমার নিজস্ব ভাবনা হচ্ছে ওইভাবে যদি কেউ দেয় তাহলে কিন্তু আমাদেরটা নষ্ট হয়ে যাবে।
বলে বারবার খালি আপনি আমাকে এই করবেন, বলে আমার প্রয়োজন আছে।
সেই জন্য খুব আমরা এই করি, যা সেবা মানসিকতা আছে,
বলে তখন ওই করলো।
ঠিক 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 ঠিক।
তখন শিবকে ধ্যান করলো।
শরণাগতি আছে যে আমরা সেবা করব,
শিব বললেন যে
হুম হুম হুম।
আমরা এই সেবার মধ্যে আনন্দ খুঁজে
দেখো আমি অভিশাপ যখন দিয়েছি,
মন থেকে মানে
মন থেকে কেউ যদি কিছু,
আনকন্ডিশনাল সেবা।
তখন অভিশাপ আমার সহ্য
হ্যাঁ
আচ্ছা,
হবে, এক মাস দাঁড়িয়ে থাকবে, এক মাস থাকবে।
আমরা যেমন ভগবানকে আনকন্ডিশনালি ভালোবাসি, কোনো কামনা নিয়ে না।
তো এর জন্য কি আপনি কোনো ফোন নাম্বার টাম্বার দিতে পারবেন, মানে দেবেন কি?
কিরকম কায়দা দেখুন, কিরকম বিচিত্র নিজের এইরকম শক্তি দেখুন কার্যকরী।
দিন বলুন একটু।
দেখুন, আমাদের গীতা প্রচার সমিতির অ্যাকাউন্ট আছে।
এক মাস নারী থাকবে, এক মাস পুরুষ থাকবে।
আচ্ছা
হ্যাঁ, যারা যারা ফান্ড ডিং করতে চায়, গীতা প্রচার সমিতির অ্যাকাউন্ট নাম্বার আমরা দিতে পারি, তারা ডাইরেক্ট টাকা
বলে আচ্ছা তাই আগে তো দেখি আমি ছেলেটাকে ফেরত নিয়ে চলে এসো। এই যখন পুরুষ হলো তখন সে মেয়েটা ফিরে
আমি আছি।
ট্রান্সফার করতে পারে।
এলো, ফিরে এসে ওকে রাজ্য তো দিয়ে দিল, বুঝেছেন না?
হ্যাঁ, এবং যদি কেউ ফোনপে ওই সুবিধাটা চেকে ট্রান্সফার করতে পারলো না বা এনইএফটি করতে পারলো না, তাহলে গুগল পে এবং ফোনপে যেটা আছে আমাদের, সেটা সেই নাম্বারটাও আমরা দিতে পারি এবং সেই নাম্বার থেকে ওটা ডাইরেক্ট আমাদের গীতা প্রচার সমিতির অ্যাকাউন্টে ট্রান্সফার হবে।
রাজ্য তখন রাজা হয়ে গিয়ে বৈবস্বত মনু তখন ও তখন বনে তপস্যা করতে চলে গেলেন। ওকে এক মাসের মধ্যে দিয়ে আর আমি দেখতে চাই না, আর আমি ছেলে দেখতে চাই না, এগো দেখতে চাই না, আমি চলে যাই বনে গিয়ে তপস্যা করে ভগবানকে লাভ করে ফেলি।
আচ্ছা আচ্ছা,
এবার আমি একটু বলি, আমি দিদির সাথে আমি বহুদিন থেকেই
এদিকে এ এক মাস
এবং আমাদের 80G
হুম,
পুরুষ আর এক মাস নারী।
দিদির কাছে মানে আমি কি খুবই ছোট, দিদির সাথে আজকে থেকে আমার দিদির সব সাথে সম্পর্ক না, আমি বহুদিন থেকেই দিদির সাথে আমার সম্পর্ক।
যেই এক মাস পরে মেয়ে ছেলে হয়েছে তখন ঘরের মধ্যে থাকে, মেয়ে ছেলে তো রাজা হবে না,
তো দিদির সাথে যোগাযোগ হয়তো আমার ফোনে খুব একটা কথা না হলে হোয়াটসঅ্যাপ মেসেজ দিদির সাথে আমার মোটামুটি হয়, তো সেটা আমার এর মধ্যে রয়েছে।
বুঝলেন না, ঘরের মধ্যে বসে থাকে। এখন প্রজারা তখন ভাবছে যে কি ব্যাপার, রাজা কেন ভেতরে বসে থাকে, সত্য জিনিসটা কতদিন চেপে থাকবে বাবা।
এখনো পর্যন্ত আমি যতটুকু একটু দিদিকে জিজ্ঞাসা করলাম, যেহেতু দিদির এটা খুবই ভালো লাগে আমার গীতা প্রচারে, আর যার জন্যই বললাম এটা একটু হাইলাইটস করব,
এই তখন দেখতে যেতে এক মাস পুরুষ আর এক মাস মেয়ে, বলে আমরা শিকার করতে
তো সেই
আমি আমার
না রাজা বলে।
জন্য তো নাম্বারটা একটুখানি
চ্যানেলটা একটু হাইলাইটস করব।
এই তখন হ্যাঁ,
বলুন।
আর বলছি আমরা করি
না,
এ তখন মুশকিল
এটা ফুড
নাম্বারটা বলে দেবো ওখানে, আমি
করছে, তখন ওই তিন
ডিস্ট্রিবিউশন
পরে ওটাকে ক্যালকুলেট নাম্বারটা বলবো।
ছেলেগুলোকে নিয়ে এলো, এনে তখন
আমাদের একটা কার্ড আছে, কার্ড রাখতে
সেবা, যে
রাজ্যতে বসিয়ে
পারেন।
ফুড ডিস্ট্রিবিউশন করি।
হুম হুম,
বসিয়ে দিয়ে এও বনে তপস্যা করতে চলে এলো, এও বনে তপস্যা করে এও ভগবান।
এই যে তীর্থযাত্রীরা আসে না, আমি ওদের সবাইকে এখানে বসিয়ে আমাদের ভান্ডারা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা ভান্ডারা চলবে 13 তারিখ থেকে, 13, 14, 15, 3 দিন ভান্ডারা চলে সমান।
সুতরাং ভজন সাধনের মনুষ্য দেহটা হলো ভজন সাধনের দেহ।
আর এখন এখানে ভান্ডারা আমরা যেহেতু কিছু
রত্নাকর দস্যু চরিত্রহীন লম্পট দুরাচার, কিন্তু সেও ভগবানকে লাভ করল, তাই না?
প্রোগ্রামস থাকে, তো এখন গভর্নমেন্ট প্রোগ্রাম থাকে, সেগুলো আমরা পার্টিসিপেট করি, করতে হয়।
লক্ষ্যহীরা বেশ্যা, তবু সে ভগবানকে লাভ।
সেই জন্য ভান্ডারা এখন থেকে চালু করা যায় না। 13 তারিখ তো মোটামুটি আমরা খালি হয়ে যায়, তারপরে ওই সেবাটা করি।
গাগাই মাধাই চড়াবো।
আচ্ছা,
আর শীত বস্ত্র কিংবা কম্বল এই জাতীয়
ভজন করলে তার একটা ক্রিয়া আছে, শক্তি আছে,
ঠিক ঠিক
শাড়ি, ধুতি,
মানে 13 তারিখ মানে আমাদের ওটা 12 তারিখ রাত্রির থেকেই ধরতে পারেন, 12 তারিখ রাত থেকেই
তা করবো না।
হ্যাঁ
শুরু হয়ে যায়।
আমাদের সমাজ নিয়ে থাকতে হবে, অমুক নিয়ে
শুরু হয়ে যায় সেবা।
ঠিক আছে, ওকে।
থাকতে হবে, তমুক নিয়ে থাকতে হবে।
ঠিক আছে, thank you.
হ্যাঁ,
ওই জন্যে বনে গিয়ে তপস্যা করি।
আর আমরা শুধু এখানে না, সারা ভারতবর্ষে কাজ করি।
আমরা
আচ্ছা।
ওদিকে থাকতাম 1972। চলুন ঠাকুর হয়েছে।
কোথায়?
চলো, ভালো আছো?
তো আমরা এখন গীতা সংঘ ক্যাম্পের মধ্যে ঢুকে গেছি। তো বলতে পারেন গীতা সংঘ ক্যাম্পে একদম পুরো অন্দর মহলে আমরা ঢুকে গেছি একদম পুরো। তো এইটা হচ্ছে থাকার ব্যবস্থা, তাই তো?
আরেকটা লাগবে। আর এই যে বইটা আছে, এই বইটা, এই বই ইংলিশ ছিল ড্রপলেট অফ নেকটেস, তো এটা আমরা এ করেছি, বাংলা করেছি।
হ্যাঁ, নিয়ে আসছি।
এটা আমি বাংলায় অনুবাদ করেছি, করে তারপর সবাই মিলে এটা আমাদের গুরুদেবের সেবা হিসেবে করেছি। সেই জন্য এই সেবাটা হরে কৃষ্ণ আমাদের রেখে দিই।
আপনি?
হ্যাঁ যাবে।
আচ্ছা,
2 hours remaining.
তো আমি এই বইয়ের কতটা যোগ্যতা আছে আমার আমি জানি না, কিন্তু নিয়ে আমি খুব শান্তি অনুভব করছি এবং কি আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
এই মুহূর্তে এই বইটা যে পেলেন, এখানকার একটা ভাইব আছে তো gangasagar এর, আর এই মুহূর্তটা এখানে পাঠ হচ্ছিল, গীতা
শুনলাম।
সত্যি কথা বলতে আমি যে এটা পেলাম যে মানে আমার বুকটা এখনো মানে গায়ে কাঁটা দিয়ে
পাঠ হচ্ছিল, সুতরাং এইটা আপনার প্রাপ্য।
আর দিদি, আমি তো প্রতি বছর আপনার হাত থেকে তো নিই গীতা।
উঠছে। তো।
গীতা আমার।
গীতা পাওয়া অনেক ভাগ্যের কথা, কিন্তু সবার হাত থেকে আবার বলছি, আমাকে বলেছেন সবার হাত থেকে কিন্তু গীতা নিতে নেই। অনেকে গীতা কোনো কামনা নিয়ে হয়তো ডিস্ট্রিবিউট করে, তাদের গীতা নিতে নেই, তাদের হাত থেকে মস্তক করে নিয়ে হাতে নিয়ে দিয়ে দিতে, মানে অন্য কাউকে দিয়ে দিলে, যদি কোনো রকম কেউ দেয়, কোনো গৃহস্থীরা গীতা দিলে তাদেরকে গীতা নেওয়ারও আবার আছে সব।
হুম।